Good morning তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি, আমরা খুব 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 ভালো আছি। তো মাঝে একটা দিন বাদে আবার তোমাদের সামনে আবার চলে আসলাম। তো সকালবেলাতে উঠে তো অনেকটাই কাজ বাজ করা হয়ে গেছে, একবার চা খাওয়া হয়ে গেছে। তো আবার এখন সেকেন্ড বার আবার এখন আমরা চা নিয়ে বসেছি। তো এখন টিফিনটা একবারে করে নিয়ে, ফ্যানটা একটু গরম লাগছে তাই তো এখন একবারে টিফিনটা করে তারপরে একবারে রান্নাবান্নার দিকে চলে যাব। তো ওদিকে খানিক জিনিস তো রান্না বসেই গেছে, রান্না বসে গেছে বলতে দোকানের জিনিসগুলোই বসে গেছে, আর ঘরের জিনিসগুলো এখন অবধি বাকি আছে। তবে ধোয়া ধুই কাটা বাছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর টিফিনে আজকে সেরকম খুব কিছুই নেই, ওই বাবা বনরুটি নিয়ে এসছে।
আবার কি চাই?
হ্যাঁ, তো বনরুটিটা বেশ ভালোই লাগে, মিষ্টি মিষ্টি চা দিয়ে একটা খেলে পরে আর কোনো কিছু দরকার হয় না।
এই অনেক।
আর এই হচ্ছে আমাদের বনরুটি, ওই যে পাউরুটিদের কাছে পাওয়া যায়, মানে এগুলো সেই রুটি, কিন্তু এটার মধ্যে একটুখানি মিষ্টি দেওয়া থাকে বলে শুধু শুধুও খাওয়া যায়। তো চলো আর বেশি বকর বকর না করে আবার টিফিনটা করে নিই, টিফিনটা করে তারপরে আবার রান্না বান্নার দিকে দেখি। আর নিয়ে এসেছিলো পাঁপড়, সবগুলোই চা দিয়ে খাওয়ার মতো। তো ওই জন্য আর আজকে এক্সট্রাভাবে আর মুড়ি ফুড়ি কোনো কিছু আর খাওয়া হবে না, আজকে এই দিয়েই শুধু আজকে টিফিনটা করা হবে। আর মাও বসে পড়েছে এখানে, সোনু বসে পড়েছে, সবাই মিলে এবার হালুম হালুম হবে। আর আমি টিফিন করে চলে এসেছি, চলে এসে এই যে আমার রান্না হচ্ছে আজকে উচ্ছে আলু ভাজা। আর এখানে হচ্ছে জানি না এটার কীরকম কি অবস্থা, ভেন্ডি চচ্চড়ি, চচ্চড়ি কড়কড়ি পরপড়ি, এটাকে যে আমি আস্তে করে দিয়েছি সেটা আমার মনেই নেই। তো এটা একদম সিম্পল শর্টকাটে পেঁয়াজ রসুন ফোড়ন, কালো জিরা ফোড়ন, নুন হলুদ, সামান্য একটু মিষ্টি, ব্যাস এই হচ্ছে আমার ভেন্ডি চচ্চড়ির অবস্থা একটা। তো তুই চলে যা, আবার এইটা ঢাকা দিলে না অসুবিধা হয়ে যায় জানো তো। তো এটাকে আর ঢাকা দিতে হবে না, এটা একদম বেশি তেলে একদম একটু কুড়মুড়ে করে ভাজবো, যেন একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি টাইপের হয়। একটু বেশি করে তেল দিয়েছি, তেল দিয়ে বেশি বলতে খুব বেশিও না, মোটামুটি তো হয়েই এসছে। তো যতক্ষণ এটা ক্রাঞ্চি হচ্ছে ততক্ষণ একটুখানি। আর হচ্ছে এখানে হচ্ছে মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো এই দুটো হয়ে যাওয়ার পরে তারপর হচ্ছে মাছটা, তো মাছটা করবো গাঠি কচু দিয়ে ঝোল করবো। আজকে দুটো রকমের জিনিস হবে, যেটা হবে ল্যাটল্যাটে জিনিস, গাঠি কচুটাও হচ্ছে একদম ল্যাটল্যাটে, আর ভেন্ডি চচ্চড়িও। এই হচ্ছে আজকে সিম্পল আর শর্টকাট আমাদের রান্না বান্না। তো চলো এবার মশলাটা করে নিই, মাছের মশলাটা, যেহেতু এই তরকারি দুটো তো এখনই হয়ে যাবে। আর আমার একটা আবার মেনিয়া হয়ে গেছে, মানে রান্না করতে করতে গ্যাসটা করে না একটু তেল মশলা পড়লে আমার কেমন একটা লাগে। তো অবশ্যই আমি রান্না করতে করতে এটাকে আমি একটু পরিষ্কার করার চেষ্টা করি। তো রান্নার পরে তো পুরোপুরি ভালোভাবে ধোয়া মোছা হয়, কিন্তু রান্না করতে করতেও যেন আমার কেমন একটা লাগে ওটার মধ্যে তেলের হলুদের ছিটা পড়ে থাকলে।
তো চলো মশলাটা এবার করে তারপর মাছটা ভাজা বসাই। তো এখানে আমার রান্নাবান্নাগুলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে কচু দিয়ে ধনেপাতা দিয়ে আর মাছ দিয়ে হচ্ছে একটা টেলটেলে মার্কা একটু ঝোল ঝোল তরকারি, এটা তো আছেই দুবেলার তরকারি একবারে। আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা বেশি ক্রিস্পি বানাতে গিয়ে একদম দেখো একদম কালো কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, কিন্তু তবুও ঠিকঠাকই আছে আমার মনে হয়। আর এই হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, ব্যাস এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর এদিকে সব কিছু মানে পরিষ্কার করা হয়েছে, শুধু এই কড়াইটা মাছের ঝোলের কড়াইটা শুধু ধোয়া ধোয়া হয় না, বাদ বাকি বাসনপত্র সব ধোয়া শেষ। এদিকে ঘর মোছা, পুজো দেয়া সব কিছু রেডি সেডি করে ব্যাস। আর আমিও স্নান করে নিয়েছি, আর মা এদিকে পুজোটা দিয়ে দিয়েছিল। এই তো এবারে হচ্ছে একটুখানি টিভি দেখার সময়, টিভি দেখতে দেখতে ব্যাস। এখন কটা বাজে বলো? তখন বাজে 12:45। আজকে অনেক ফাস্ট ফাস্ট কাজ বাজগুলো সমস্ত কিছু হয়ে গেছে। এরপরে হচ্ছে বাবার কাজ বাজ হয়ে গেলে পরে ব্যাস ভাতটা খেয়ে নেবো, খেয়ে দিয়ে শোয়া। ততক্ষণ একটা সিনেমা বা সিরিয়াল যাই হোক কিছু একটা দেখি। তো বিকেলবেলাতে চলে আসলাম গাছগুলো নিয়ে একটু জল দিতে। তো মা বলছিল যে জল দিতে হবে না, হয়তো বৃষ্টি বৃষ্টি হতে পারে, এরকম একটা অবস্থা হয়ে আছে আকাশের, মানুষের পুরো মেঘ মেঘ একদম কালো কালো হয়ে আছে। জানি না এটা মেঘ না কি, সন্ধ্যা হয়ে এসছে। যাই হোক তবুও হালকা ফুলকা দিয়ে দিই, যদি বাই চান্স বৃষ্টি না হয় তাহলে গাছগুলো শুকিয়ে যাবে। তো তাড়াতাড়ি ফটাফট জল দিয়ে যাবো একটা জায়গাতে, তো কোথায় যাবো সেটাও তোমাদেরকে দেখাবো। চলো। মহিলা শুয়ে আছে,
জন্মদিনে আসবো না, সকালে আসবো।
শুই নাই, বসে আছি।
সবাই ক্লান্ত।
হাই হ্যালো,
আর আমরা সন্ধ্যে সন্ধ্যে চলে এসেছি সবাই মিলে মনোর বাড়িতে হুল্লোড় করতে।
মনে আবার বসবে না কেউ।
আর মনো এখন এদিক ওদিক সবাই, মানে আমরা আছি বলে এখন মনো হচ্ছে শুধু খাবারের জোগাড় করছে। এখন মনো যাচ্ছে ওই ঘরে একবার এই আনতে ওই আনতে, এই হচ্ছে মনোর কাজ। আর ভাই সোনু আর ছোট্ট তিনজন মিলে গেছে দোকানে, আর আমরা তিনজন এখানে বসে এখন গল্প করছি। আর আমরা এই যে বসে বসে গল্প করছি, আর মনো এখন একা একা কাজ করে বেড়াচ্ছে। বেশ ভালোই, অনেকদিন পর আজকে মনোর বাড়িতে আসলাম। অনেক দিন মানে কয়েক মাস হয়ে গেছে,
সেই শীতের সময়
শীতের সময় এসেছিলাম, জানুয়ারি।
আমি একবার এসেছিলাম।
তুমি একবার এসেছিলা, আমার মনে হয় ডিসেম্বর না জানুয়ারিতে এসেছিলাম লাস্ট মনোর বাড়িতে।
আমি আর কানু একবার এলাম।
আর এই আজকে আসলাম ফেব্রুয়ারি মাসে। ডিসেম্বরে এসেছিলাম না মনো? তাহলে ডিসেম্বর চলে গেল। ওই যে ওদের দুজনকে দোকানে দাঁড় করিয়ে রেখে চলে এসছে।
তোদের আর দুটো দুটো চপ বলেছি, মায়ের আর বড় মার কিছু বলিনি।
নে, তুই অনলাইন বলছিস, তুই কিন্তু ভিডিওতে বলছিস যে তুই দুজন দুজন করে খাওয়াচ্ছিস, ঠিক
এ মা, এ কি কথা,
এরপর মন
আছে? সবাই জেনে গেল যে এইরকম ভাই,
মানে মার আর বড় মার নাই, চিন্তা কর।
নাই।
যে ভাই এইরকম মানে হিসাব করে করে খাবার খাওয়ায়। চলো ওরা আসুক, তারপর দেখা যাক কি হয়।
চলে এসেছে আমাদের ফার্স্ট ট্রিপের চা।
সেদিন আমি বললাম যে আমি দিয়ে দেবো, তাহলে আমাকে 2 দিন টাইম দাও, ও তোর বাবা নিয়ে গেছে।
আর হচ্ছে এই যে চা পার্টি চলছে এখন, একজন গামলা বাটি মুছছে।
এইটা দিয়ে খা, ওটা গরম খাবে, এটা দিয়ে খা।
আর এই হচ্ছে আমার হচ্ছে এই যে খাবারগুলো নিয়ে এসেছে।
ও বাবার মায়ের মধ্যে তফাৎ কোথায়? ঘরের লোক এসে ওর বাবাকে পাঠিয়েছে, আমি তুমি গিয়ে চপ নিয়ে আসো।
কি কি এনেছে?
আলু চপ আর ডিমের চপ আছে এখানে।
আমি এখানকার কয়েকজন মানুষকে দেখি, বাবা তোর বাবা নিয়ে গেছে, আমি পাঠিয়েছি বলেই তো লোকটা গেছে।
আমার কাছে যে যেই যাক, তুই তো ফ্রিতে দিস নে,
যাই হোক, ঘরেরই তো একজন।
এখানে হচ্ছে ডিমের চপ, আলুর চপ, আর
আজকে দেখি আমি রাজাকে বলি, রাজা কি চপ নিয়ে আমি টাকা দেবো, তাহলে তুই ফ্রিতে দিবি? আমার থেকে তো টাকাটা যাবে।
আর এখানে আছে ব্রেড পকোড়া।
আর আমি তো পরশু দিন ওকে বললাম, ওকে দোকানে গিয়ে বলে এসেছি আমি, বাবু তুমি
এখানে হচ্ছে ব্রেড পকোড়া। দাঁড়াও, এটার জন্য আবার একটা থালা আনতে হবে, তারপরে ঢেলে তারপর দেখাচ্ছি।
গামলাটা দে না তো থালা রাখা।
40 টাকা পাবে, আমি দিয়ে যাবো।
এখানে হচ্ছে 4টে ব্রেড পকোড়া এনেছে। আমার, ওর, ওর, ওর চারজন, আর এরা তিনজন খাবে হচ্ছে আলুর চপ।
আলুর চপ কি মজা!
আর
আর একটা চপ
আমরা খুবই সামান্য, অতি সামান্য মানুষ, তাই জন্য আলুর চপ।
আমার কাছে আর পয়সা নাই, যা ছিল নিয়ে।
ওর কাছে আর পয়সা নাই, কিন্তু টাকা আছে। ও এতটাই মানে ও টাকা 500 টাকার নোটটা আছে, কিন্তু পয়সাটা নাই।
এক টাকা পয়সা নাই, কিন্তু নোটটা আছে, 500 টাকা নোট।
বলে দিল ছোট্ট মাসি, সঠিক কথা।
আর দেখ নকুলের জন্য চপটা রাখবো একটা ইয়ে দে প্যাকেটে।
তো মামা বিশাল কিপটা মামা।
বাটিতে বাটিতে রাখ।
যাই হোক, চলো এবার আমরা তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিই, তা নাহলে এগুলো ঠান্ডা হয়ে গেলে মোটেও ভালো লাগবে না।
এমন একটা বাটি দে, বাটির চেয়ে একটা থালা আনলে ঠিক আছে। চপটা রেখে দে।
আর এবার আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। এই যে এবার টুকটুক টুকটুক করতে করতে হাঁটতে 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 হাঁটতে, আর এরা দুজন যেমনি ঘরে তেমনি রাস্তায়, মানে কি অবস্থা যে বলবে, মানে এই করতে করতে এখন বাড়ি যাওয়া।
সোনা সাইকেল
মানে এদেরকে দেখে মানুষ রীতিমতো ভয় পেয়ে যাচ্ছে যে তারা সাইকেল কোন দিক দিয়ে চালাবে, গাড়ি কোন দিক দিয়ে চালাবে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর আমরা যেতে যেতে তোমাদেরকে একটা নতুন একটা জিনিস দেখাই, যে জিনিসটা না দেখালেই নয়, আমাদের দুর্গাপুরের গর্ব যাকে বলতে পারেন আপনারা। এই যে আমার প্রাণের শহর দুর্গাপুর। এই বাবা, গাড়িটাকে এখনই যেতে হলো। চলো, অনেক দেখলে প্রাণের শহর দুর্গাপুর, এবার চললাম আবার আমি আমার প্রাণের শহর দুর্গাপুরের বাড়িতে। আর আমরা যেতে যেতে পৌঁছে গেলাম বিয়ে বাড়ি। আমরা বিনা নেমন্তন্নে আজকে বিয়ে বাড়ি খেয়ে চলে যাব বাড়ি।
বিনা নেমন্তন্নে বিয়ে বাড়ি।
বিয়ে মানে বিনা নেমন্তন্নতে বিয়ে বাড়ি। আর এই যে সুন্দরী সুন্দরী গার্লসরা এখন এখানে সেলফি। আর এরা আহা হেভি। আর আমার মা বাড়িতে এসে আবার বসিয়ে দিয়েছে রান্না। যেহেতু আজকে আমাদের রান্নাতে একটু মানে আজকে সকালবেলাতে সেরকমভাবে বলতে রান্না বলতে বানাবে বড়া বানাবে। তো এই যে কচুটাকে ঘষে নিচ্ছে, তো এটা হচ্ছে নতুন একটা খাবার, জানি না অনেকে জানে অনেকে জানে না, কিন্তু আমরা এটা খেয়েছি অনেকবার। তো কচুটাকে এখানে ঘষে নিচ্ছে, আর হচ্ছে কচুর মধ্যে দেবে হচ্ছে মুসুরির ডাল বাটা। তো মুসুরির ডালটাকে হচ্ছে ভিজিয়ে রেখেছিল, তো মুসুরির ডালটাকে আবার বেটে নেবে।
আর সত্যি কথা বলতে মনোর বাড়ির থেকে এসে পড়ে আর এখন কাজকর্ম করতে আর ভালো লাগছে না। ওখানে সবাই মিলে এতক্ষণ ধরে গল্প হাসি মজা করে এখন বাড়িতে এসে রান্না বান্না করতে এখন বহুত বিরক্ত লাগছে। আর তাই জন্য এখন মাই এখন লেগে পড়লো এখন রান্নাঘরের কাজকর্মতে, আর কি বলা যাবে, এখনই করবে সব কিছু। আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন সবাই ভাব নিচ্ছে যে কি করবে, আদৌ ওর কি করা উচিত, ও সেটা নিজেও জানে না। আর মনোর বাড়ির থেকে এসেছি, কটা বাজে বলো তখন 9:30 বেজে গেছে। তো চলো, অনেক কিছু ঘোরাঘুরি হলো, অনেক কিছু খাওয়া দাওয়া হলো, আর রান্নাটুকুনি আর নাই বা দেখালাম। আজকের মতন এখানেই আমরা তবে বিদায় নিচ্ছি। একজন শুয়েই পড়লো। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতো টাটা, গুড নাইট।